সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজ জানবো বিরাম চিহ্নের ব্যবহার, অর্থাৎ বিরাম চিহ্নের যে প্রয়োগটা আছে, বাক্যে যে বিরাম চিহ্ন আমরা ব্যবহার করে থাকি সেটা সম্পর্কে জানবো। তো আজকের ক্লাসে যেটা হবে, হাইপেন এবং কোলন সম্পর্কে আমরা জানবো। তো শুরুতে নিয়ে নিচ্ছি হাইপেন। তো হাইপেন কোথায় ব্যবহার করব এটা হচ্ছে মুখ্য বিষয়। আমরা জানি হাইপেন হচ্ছে ছোট একটি রেখা, রেখাংশের মতো, আর যখন ড্যাশ তখন একটু বড়, অর্থাৎ এই ড্যাশ থেকে হাইপেনটা একটু ছোট, আকৃতিতে ছোট। তো এই হাইপেনের ব্যবহারটা শিখবো। প্রথমে আমি নিয়ে এসেছি যে দ্বন্দ্ব সমাসে সমস্ত পদে হাইপেন বসে। আমরা জানি সমাসের ক্ষেত্রে যে দ্বন্দ্ব সমাস রয়েছে, দ্বন্দ্ব সমাসের যে অনেকগুলো প্রকার রয়েছে, ভাগ রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে যে সমস্ত পদটা হয়, অর্থাৎ ব্যাসবাক্য নয়, অর্থাৎ সমাস সমাস নিষ্পন্ন পদ যেটা, বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, এই অংশে যে পূর্বপদ এবং পরপদ থাকে এর মাঝখানে কি বসে, হাইপেন ব্যবহার করতে হয়। যেমন আমি একটু দেখানোর চেষ্টা করি। যেমন প্রথমে আছে মিলনার্থক, যেমন চা বিস্কুট এরকম আছে, এটা আছে ব্যাসবাক্য, চা ও বিস্কুট, চা ও বিস্কুট। এইখানে যেটা করতে হবে, এটা হচ্ছে ব্যাসবাক্য, ও এবং আর দ্বারা হচ্ছে দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্য করতে হয়। তো এইখানে যখন আমি লিখবো চা বিস্কুট, এই জায়গায় আমি হাইফেন ব্যবহার করবো, চা বিস্কুট। একসাথে দুটো শব্দ আমি যদি এভাবে লিখি চা বিস্কুট, তখন আমরা এমনটা কোথাও দেখবো না, এটা দেখবো না, আমরা এটাই সব জায়গায় দেখে থাকি। কারণ হচ্ছে কি, যদি বলা হচ্ছে যে সমাসবদ্ধ পদকে, তাই না, এখানে বলা হচ্ছে সমাস বলতে কি বোঝায়, বহু পদের যে এক পদীকরণ, অনেকগুলো পদকে একটা পদে পরিণত করা। সেই ক্ষেত্রে এখানে যে জিনিসটা মনে রাখতে হবে যে দ্বন্দ্ব সমাস নিষ্পন্ন যে পদগুলো আছে সমস্ত পদে অবশ্যই হাইফেন ব্যবহার করব। এবার দেখি এখানে আরেকটি শব্দ নিতে পারি, যেমন জিন পরি, জিন ও পরি। এটা যখন সমস্ত পদ হবে কি হবে, একসাথে লিখতে হবে জিন পরি, যে হাইফেন ব্যবহার। আমরা জানি দ্বন্দ্ব সমাসে উভয় পদই প্রাধান্য পায়। তো এই পাশে জিন যেমন প্রাধান্য পাবে এবং পরি, যখন আমরা একটা বাক্যে ব্যবহার করব, অর্থাৎ একটা বাদ দিয়ে আরেকটা যেমন অর্থ প্রকাশ করে বাক্যটা সম্পূর্ণ হবে, তেমনি মানে পূর্বপদ বাদ দিয়ে যদি আমি একটা বাক্য লিখি, দেখা যাচ্ছে বাক্যটা হচ্ছে, অথবা পরপদটা বাদ দিয়ে যখন পূর্বপদ দিয়ে একটা বাক্য রচনা করব তখন হবে। অর্থাৎ দুই পদটাই, উভয় পদই গুরুত্বপূর্ণ, উভয় পদই প্রধান।
এটা ছিল হচ্ছে মিলনার্থক। এবার যদি আমরা দেখি যে বিপরীতার্থক দিয়ে বা বিরোধার্থক দিয়ে বিরোধ যেটা, যেমন দা কুমড়া, দা কুমড়া শব্দটা আমি এইভাবে লিখবো, দা কুমড়া। তারপর আছে ওহি নকুল, বিরোধার্থক যেটা, ওহি হচ্ছে কি, ওহি হচ্ছে সাপ আর নকুল হচ্ছে বেজি, এটা হচ্ছে বিরোধার্থক। অথবা বিপরীত হতে পারে যেমন স্বর্গ নরক, এটা ব্যবহার করার সময় সতর্ক থাকবো যাতে বেশি ফাঁকা না হয়ে যায়। স্বর্গ নরক, এই স্পেসটা অর্থাৎ এখানে যে আমি হাইফেনটা ব্যবহার করছি খুব বেশি যাতে জায়গা না না হয়, অল্প জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। এটা যেমন দা কুমড়া ওহিনকুল স্বর্গ নরক, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ, দ্বন্দ্ব সমাস সাধিত। এই ক্ষেত্রে সমস্ত পদে আমি হাইফেন ব্যবহার করেছি। আর কিছু উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন আয় ব্যয়, আয় ব্যয় যখন লিখবো আয় ব্যয়, এটা হচ্ছে বিপরীতার্থক আয় ব্যয়। তারপর হতে পারে লাভ লোকসান, লাভ লোকসান, লাভ লোকসান। এই শব্দ দুটো কোনো বাক্যে যখন একসাথে ব্যবহার করব তখন অবশ্যই এখানে আমি হাইফেন ব্যবহার করব, বা আয় ব্যয়। তারপরে নিতে পারি যেমন সংখ্যাবাচক, যেমন নয় ছয়, অবশ্যই এটা একটা অর্থ আছে, নয় ছয়, কিংবা উনিশ বিশ যদি লিখি, উনিশ বিশ, তখন এই যেটা হবে আমাকে হাইফেন ব্যবহার করবো। এটা হচ্ছে সংখ্যাবাচক যে দ্বন্দ্ব, এটা। এবার নিতে পারি যেমন সমার্থক, যেমন কি হতে পারে হাট বাজার, এভাবে নিতে পারি যে হাট বাজার, হাট, আমরা জানি এটা ব্যাসবাক্য বলে হাট ও বাজার হয়, তো হাট বাজার শব্দটা এভাবে লিখবো, হাট বাজার। তারপর আছে কি কলকারখানা, কল কারখানা। কোনো বাক্যে যদি কলকারখানা শব্দটি ব্যবহার করি তখন এই সমাসবদ্ধ শব্দটি অবশ্যই পূর্বপদ এবং পরপদ মাঝখানে হাইফেন ব্যবহার করবো। কিংবা হাট বাজারে, যেমন হাট বাজার অনেক ভিড়, এসব বাক্যটা যদি লিখি তখন এই হাট বাজার শব্দ দুটোর মধ্যে মাঝখানে অবশ্যই আমি একটা হাইফেন ব্যবহার করব। এবার আরো লিখতে পারি যেমন প্রায় সমার্থক, যেমন কাপড় চোপড়, কাপড় চোপড়, কাপড় চোপড়। তারপর আছে পোকা মাকড়, পোকা মাকড়।
এই যে কাপড় চোপড়, এই দুটো শব্দের মাঝখানে কি একটা হাইফেন ব্যবহার করলাম, আবার পোকামাকড় এখানে একটা হাইফেন ব্যবহার করলাম। তো এভাবে মোট কথা হচ্ছে দ্বন্দ্ব সমাস সাধিত যে শব্দগুলো আছে আমি এভাবে দেখতে পারি যে যেমন অলুক দ্বন্দ্বতে আছে যেমন দেশে বিদেশে, যখন সমস্ত পদটা লিখবো মানে ব্যাস বাক্যটা হচ্ছে দেশে ও বিদেশে, যখন সমস্ত পদটা লিখবো দেশে বিদেশে তখন এইভাবে লিখবো বিদেশে, দেশে বিদেশে। এবার অনেক সময় যেমন আমি বহুব্রীহি সমাসের একটা উদাহরণ দিই, যেমন আছে কি বিনা পানি, বিনা পানির শব্দটা এভাবেই লিখবো, আলাদা করার দরকার নেই, কারণ হচ্ছে এটা বহুব্রীহি সমাস সাধিত, এটা দ্বন্দ্ব সমাস না। যদি ত্রিফলা লিখি, ত্রিফলা হচ্ছে কি, ত্রিফলা শব্দটা অবশ্যই সমাসবদ্ধ, অর্থাৎ এভাবে লিখবো। এটা যেমন দ্বিগু সমাস ছিল, এভাবে অনেক অনেক শিয়া আছে যে একসাথে লিখতে হয়। তবে একটা বিষয় আছে যেমন অলুক তৎপুরুষ বা অন্য কিছুর ক্ষেত্রে আলাদাভাবে লেখা যেতে পারে, যেমন কলের গান, কলের গান এভাবে লিখতে হবে, একসাথে লেখা দরকার নেই, আলাদাভাবে লেখা যায়। অর্থাৎ ব্যাস বাক্য যেটা সমস্ত পদ তেমন। তো এইখানে আমার আলোচ্য বিষয় না, আমার মূল যে টার্গেটটা ছিল দ্বন্দ্ব সমাসের যে শব্দগুলো ছিল সেখানে অবশ্যই আমি চেষ্টা করব মাঝখানে হাইফেন ব্যবহার করা। তো এই জিনিসগুলো যদি দ্বন্দ্ব সমাস সাধিত যে শব্দগুলো বা সমাসবদ্ধ শব্দগুলো যে আছে এইগুলো সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা থাকলে আমাদের এই হাইফেন ব্যবহার করতে আশা করি সমস্যা হবে না। আর হাইফেন সম্পর্কে বলা হয়েছিল কি, দুটো শব্দকে আলাদা করে, দুটো শব্দকে কি করে মানে এখানে আলাদা দেখতে আলাদা করা হচ্ছে, কিন্তু দুটো শব্দকে একসাথে যুক্ত করে রাখে। এই হাইফেন দ্বারা হচ্ছে হাট এবং বাজার শব্দটাকে যেমন যুক্ত করে রাখা আছে, কিন্তু দৃশ্যমান হচ্ছে কি মনে হচ্ছে যে হাট এবং শব্দ বাজার শব্দটাকে আলাদা হচ্ছে, কিন্তু অর্থগত দিক থেকে জিনিসটা হচ্ছে কি একসাথে করে দেওয়া হলো, কলকারখানা একসাথে করে দেওয়া হলো। অর্থাৎ হাইফেন দেখতে মনে হচ্ছে আলাদা করে দিচ্ছে, কিন্তু জিনিসটাকে যুক্ত করে দিচ্ছে। যেহেতু এটা দ্বন্দ্ব সমাস ছিল, দ্বন্দ্ব সমাস সাধিত সমস্ত পদ এই দুটোকে যুক্ত করছে, এক পদীকরণ করা হয়েছে। এবার আসছি আমরা যদি দুটো উদাহরণ এভাবে নিতে পারি যে বাক্যের মাধ্যমে মা বাবার, আমরা জানি এটা একটা মিলনার্থক দ্বন্দ্ব, মা বাবার কাছে, মা বাবার কাছে সন্তানের সন্তানের গৌরব গৌরব সবচেয়ে বড় গৌরব বাক্যটা ব্যবহার করলাম। এই যে বাক্যের মাঝখানে কি দ্বন্দ্ব সমাস সাধিত যে সমস্ত পদটা আছে সেটা আমি ব্যবহার করেছি, এবং শেষে এখানে আবার একটা র বিভক্তি যুক্ত আছে। যাই হোক, মা বাবা এই যখন লিখবো তখন আমি অবশ্যই এখানে হাইফেন ব্যবহার করব। যে অনেকে ভাবে যে কি কমা ব্যবহার করবো নাকি, এই সমস্ত জায়গায় আমরা অবশ্যই হাইফেন ব্যবহার করব। এবার যদি লিখি যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ, এই যে তিনটা শব্দ, তিনটা পদ, পূর্বপদ, পরপদ, মধ্যপদ, এই তিনটা দ্বন্দ্ব সমাস সাধিত। জাতি কমা ধর্ম ও বর্ণ একসাথে লিখলাম কেমনে? জাতি ধর্ম বর্ণ যেটা হচ্ছে হাইফেন ব্যবহার করে, তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই হাইফেন ব্যবহার, জাতি ধর্ম নির্বিশেষে সকলকেই সকলকেই দেশের কল্যাণে কাজ করতে হবে, কল্যাণে কাজ করতে হবে, পুরো একটা বাক্য। তো এইখানে যে কাজটা করব আমরা অবশ্যই এই যে জাতি ধর্ম বর্ণ, এখানে একটু বিষয় আছে, আবার বলি, যেমন অনেক সময় আমরা যে ও ব্যবহার করি, ও ব্যবহার সব জায়গায় হয় না। হ্যাঁ, যদি কোনো একটা শব্দে, যেমন আজ কি কি খেয়েছি, মাছ, ডাল, ভাত ইত্যাদি বা প্রভৃতি যেটা বললাম, যে বাক্যে আমি ইত্যাদি শব্দটি ব্যবহার করব সেখানে এই যে এইখানে অবশ্যই আমি কি ব্যবহার করব না, ও ব্যবহার করব না। যেমন এখানে মাছ, ডাল ও ভাত ইত্যাদি এইভাবে ব্যবহার করা যায় না। পাশাপাশি ইত্যাদি ও ইত্যাদি এখানে আছে, এখানে ও এবং আর ব্যবহার করা যায় না। এখানে একটু সতর্ক হব, যেহেতু আমি ইত্যাদি লিখছি তাহলে এখানে কমা কমা দিয়ে যেতে পারি, মাছ, ডাল, ভাত ইত্যাদি। আবার যদি লিখি মাছ, ডাল ও ভাত, মাছ, ডাল ও ভাত খেয়েছি, একটু লক্ষ্য করি, খেয়েছি। তো এইটা এই বাক্যটা কেমন, যেমন এখানে ইত্যাদি ব্যবহার করা মানে আরো এর সাথে আর কিছু না, আর এখানে হচ্ছে মাছ, ডাল ও ভাত খেয়েছি, এটা হচ্ছে এই পর্যন্ত এই তিনটা আইটেমই সীমাবদ্ধ।
আর এখানে হচ্ছে এই মাছ ডাল ভাত ব্যতীত আরো অন্য কিছু রয়েছে, এই জন্য ইত্যাদি ব্যবহার করছি, এখানে ও ব্যবহার করিনি। আর ও বলার পরে হচ্ছে কি, অর্থাৎ এই তিনটা জিনিসের সীমাবদ্ধ হয়ে গেল। এখন এইটা হচ্ছে ব্যাস বাক্য, যেটা এই তিনটা যদি নিই এক জাতীয় যে জিনিস, এটা তো খাদ্যবস্তু তাই না, তিনটা জিনিস, তাহলে এটা হচ্ছে ব্যাস বাক্য, দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য, অর্থাৎ পূর্বপদ, মধ্যপদ, পরপদ। এখন এটাকে যদি আমি এক পদীকরণ করি তখন যেটা হয় যে সমাসবদ্ধ করি তখন কি হবে, মাছ ডাল ভাত খেয়েছি। এই তিনটা বাক্য যদি আমি বুঝতে পারি তাহলে হাইফেনের ব্যবহার, তারপরে এখানে যে সংযোগ অব্যয় আছে এটা ব্যবহার, তারপরে এখানে আছে কি ইত্যাদি বা প্রভৃতি বা প্রভূত যা লিখি এটা বুঝতে পারবো, কমার ব্যবহারটা বুঝতে পারবো। যখন এখানে দুটো কমা ব্যবহার করছি, মাছ এরপর কমা, তারপর ডালের পর কমা, এখানে দুটো কমা গেল। যখন এটা ইত্যাদি শব্দটা ব্যবহার করেছি, আর যখন আমি ব্যাস বাক্যের মতো লিখেছি তখন একটা কমা ব্যবহার করছি এবং পরেরটা কি করলাম, ও আর অথবা এবং ব্যবহার করেছি। আর এই তিনটা শব্দ যখন মাছ ডাল ভাত একসাথে ব্যবহার করলাম, কিন্তু এখানে আমি তিনটে হাইফেন দিয়ে ব্যবহার করেছি, তখন আমার এখানে ও ব্যবহার করে নাই, এখানে কমার ব্যবহার নাই, কিছুই নেই। তো এই তিনটে জিনিস আশা করি যদি ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের সমস্যা হওয়ার কথা না বিরাম চিহ্নের অর্থাৎ হাইফেনের ব্যবহারে। এবার আসছি কোলন সম্পর্কে। কোলন সম্পর্কে বলা হয়েছে, আবার বলি কোলন যখন আমি এইটা ব্যবহার করবো, দুটো বিন্দু উপর নিচে দুটো বিন্দু ব্যবহার করবো, এটা হচ্ছে কোলন। আমরা অনেক সময় বলে যে যেমন কারক ছয় প্রকার, যেমন দিয়ে এমন এভাবে ব্যবহার করি, যেমন এভাবে, এটা হচ্ছে তো বিসর্গ, এটা কোলন হয়নি, এটা হচ্ছে বিসর্গ। একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, তাহলে এখানে যেমন লেখার পর উদাহরণ দিতে গেলে অবশ্যই এখানে আমি কোলন ব্যবহার করবো, কারণ যেমন শব্দের পরে কখনো আহ বিসর্গ বসে না, একটু মাথায় রাখবো। তো এটা এভাবে যদি ভিতরে ফাঁকা থাকে তাহলে এটা হচ্ছে কি বিসর্গ, আর যদি দুটো বিন্দু থাকে তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে কোলন। এই দুটো জিনিস তো আগে শিখতে হবে, শেখার পরে না তার ব্যবহার। এখন আমি জানলাম কোলন কোন জায়গায় ব্যবহার করতে হবে, কিন্তু আমি লেখার সময় এই যে যেমন লেখে যে এইভাবে দিয়ে লেখা শুরু করে দিলাম, তো এটা আসলে আমার জানা থাকা সত্ত্বেও আমি বারবার একই জিনিস ভুল করতেছি, কেন ভুল করতেছি বুঝতে পারছি না। যেমন আমরা এমনটা লিখি যে আবেদনপত্র লেখার সময় লিখি যে বিষয়, বিষয় লেখার পরে কি লিখি, এইভাবে লিখি। বিষয় লেখার পরে যে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, এভাবে তো লিখি। যেটা হয় এই যে বিষয় লেখার পরে কি লিখলাম, এখানে তো বিষয় হওয়ার কথা না, এখানে কি হওয়ার কথা, বিষয়টা এটা কোনো কিছু ব্যাখ্যা। এখানে বলছে কোন কোন জায়গায় ব্যবহার করতে, একটা শব্দ লিখলাম বা একটা বাক্য, এই যে শব্দটা বিষয়টা এটা যে ব্যাখ্যাটা এখানে আছে, তো এই ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি কি করবো, এখানে অবশ্যই কোলন ব্যবহার করবো, বিষয় নয়। একটু একটু মাথায় রাখবো, অর্থাৎ কোনো কিছুর ব্যাখ্যা দিতে গেলে সেক্ষেত্রে আমি এই জিনিসটা ব্যবহার করতে পারি কোলন। এবার আসি এখানে যেমন বলছে বাক্যের প্রথম অংশে কোনো উক্তিকে, বাক্যের প্রথম অংশে কোনো উক্তিকে বা এখানে যদি একটা শব্দ আছে এটা যদি ব্যাখ্যা প্রদান করা হয় সেক্ষেত্রে কোলন ব্যবহার করতে পারি। কিংবা উদাহরণের ক্ষেত্রে যেমন বলতে পারি যে এখানে লিখতে পারি যে ভাষা, ভাষা দুটি রূপ, ভাষার দুটি রূপ, এটা বলে আমি থেমে গেলাম। তখন আমি এখানে কোলন ব্যবহার করলাম, যে লিখলাম যে কথ্য, কথ্য ও লেখ্য, কথ্য ও লেখ্য, এই যে এভাবে ব্যবহার করলাম কথ্য লেখ্য। এই ক্ষেত্রে আমি এখানে কোলন ব্যবহার করব। আরেকটা বিষয় আছে, গণিতের একটা বিষয় আছে, অনুপাতের ক্ষেত্রে আমরা এই জায়গায় প্রায় ভুল করি। যেমন যদি বলি পাস ও ফেলের অনুপাত, পাস ও ফেলের অনুপাত, অনুপাত যদি বলি যে পাস করেছে দুইজন, ফেল করেছে একজন, সেক্ষেত্রে আমরা এইখানে কোলনটা ব্যবহার করব। পাশ ও ফেলের অনুপাত কত? দুই is to এক। এই এই যে অনুপাত বোঝাতে আমি এখানে কোলন ব্যবহার করব। অনেক সময় আমরা যেটা ভুল করি, যেমন তিন এভাবে দিই তিন is to চার। তো এটা হচ্ছে আমাদের না জানার কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। কখন কোন জায়গায় ব্যবহার করবো কোলন এবং বিসর্গকে আমরা মিশিয়ে ফেলি। তো এই অনুপাতের ক্ষেত্রে গণিতে যেটা করব, আমরা এই কোলন ব্যবহার করব, বিসর্গ নয়, একটু মাথায় রাখবো। আর একটা কথা, সর্বশেষ যে কথাগুলো আসছে যে বলা হচ্ছে ধারাবাহিক কোনো তথ্য যদি উপস্থাপন করা হয়, একটা কথা আছে ধারাবাহিকভাবে কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কোলন ব্যবহার করতে পারি। একটা উদাহরণ যেমন ছবিতে, ছবিতে, ছবিতে বাম থেকে, বাম থেকে এই জায়গায় কোলন ব্যবহার করার পরে আমি শুরু করে দিলাম যে শফিক, শফিক কমা ব্যবহার করব, শুভ, শফিক শুভ, মুস্তফা, মুস্তফা, মলি, ও সালমা। এইভাবে এই ক্ষেত্রে আমি এখানে কোলনটা ব্যবহার করতে পারি। তবে এই এই ব্যবহারগুলো খুবই কম দেখা যায়। যেটা যেখানে আমরা ভুল করি সেই দুটো জায়গায় আমি বললাম যে কোনো একটা বাক্যের যদি পরবর্তী ব্যাখ্যা দেওয়া লাগে কিংবা কোনো একটা শব্দের ব্যাখ্যাটা দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা কোলনটা ব্যবহার করতে পারি। আর একটা জিনিস সেখানে বললাম যে গণিতের বিষয়টা ওটা আমরা হালকাভাবে নেব না কখনো, আমরা চেষ্টা করব অবশ্যই অনুপাত লেখার সময় এই জিনিসটাকে নজরে আনা। আর এখানে যেটা বললাম যে কোনো ধারাবাহিক তথ্য উপস্থাপনের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এভাবে ব্যবহার করতে পারি। তো কোলন এবং হাইফেনের যে ব্যবহার সম্পর্কে আজ শিখলাম, আশা করি নতুন কিছু তথ্য আমাদের মেমোরিতে যুক্ত হবে। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে, এবং আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।